এখন আমরা কেপিকেসির টাইপ ফোর এই ম্যাথটা দেখব হয়ে থাকে। তো মূলত আমরা হচ্ছে প্রমাণ মুক্ত শক্তির পরিবর্তন এটাই বেশি গণনা করতে বলে। তো এই টাইপটা আসলে প্রমাণ মুক্ত শক্তির পরিবর্তন কিভাবে গণনা করে এটা এখন আমরা দেখব। তো এটার সমাধান হচ্ছে, সূত্র আমাদেরকে মনে রাখতে হবে। সমাধান সূত্র হচ্ছে আমাদের, আমরা জানি সূত্র আমরা জানি যে ডেল জি not এটা is equal to হচ্ছে minus R T ln K. K হলো বিক্রিয়ার সাম্যধ্রুবক, ওই সাম্যধ্রুবকের মান দেয়া আছে। আর এই জাতীয় ম্যাথমেটিক্যাল টার্মে আমরা প্রশ্নে যে মানগুলো দেয়া আছে এটা এইখানে এইভাবে লিখব যে এখানে সাম্যধ্রুবক কে এর মান আছে one point seven five ten inverse five, আর এইখানে আর এর মান আমরা এসআই এককে গণনা করব। এইটার ক্ষেত্রে eight point three one four joule per kelvin per mole এটা। আর টি এর মান প্রশ্নে দেয়া আছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে দুইশো তেহাত্তর প্লাস হচ্ছে তিরিশ, তার মানে তিনশো তিন ক্যালোভিন, তিনশো তিন ক্যালোভিন। তো এই ম্যাথটা এই সূত্র দিয়ে আমাদেরকে সমাধান করতে হবে। তো এখানে এই মানগুলো আমি প্রশ্নে দেওয়া মানগুলো এখানে বসাইছি। তো এখন এই ডেল জি not আমি ডিরেক্টলি মানগুলা প্রয়োগ করব, যে মাইনাস আর এর মান হলো eight point three one four, S I এককে এই ক্ষেত্রে হচ্ছে বসাবো eight point three one four joule per kelvin per mole into হলো তিনশো তিন, এটা হলো লন কে। কে এর মানটা হচ্ছে যে আমরা ব্র্যাকেটের মধ্যে one point seven five into ten in এটা হচ্ছে minus eight point three one four into তিনশো তিন, আর এই যে ln one point seven five into ten inverse ফাইভের মান আসে মাইনাস টেন দশমিক nine five three three something. তো এটা ক্যালকুলেশন করলে হয় গুণন তিনশো তিন গুণন eight point three one four, এটার সামনে একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, হলো সাতাশ দশমিক ফাইভ নাইন নাইন, এটা হলো কিলোজুল তাপশক্তি উৎপন্ন হয়। তো এটার ক্ষেত্রে মূলত হচ্ছে eight point three one four joule per kelvin per mole. তো এটার ক্ষেত্রে মুক্ত শক্তির পরিবর্তন হচ্ছে সাতাশ দশমিক ফাইভ নাইন কিলোজুল।